মেসেঞ্জারের মেসেজের ডান পাশে টিক আইকনটি নাই। আগে আমাদের মেসেঞ্জারের ডান পাশে টিক আইকন থাকতো, এক্ষেত্রে আমরা খুব সহজে বুঝতে পারতাম আমাদের মেসেঞ্জার থেকে মেসেজ যাচ্ছে কি না। কিন্তু এখন আর সেই টিক মার্কটি দেখাচ্ছে না মেসেঞ্জার আপডেট আসার ফলে। এখন যেটা দেখাচ্ছে এখান থেকে ডেলিভারি দেখাচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেলিভারি দেখাচ্ছে। এক্ষেত্রে আপনাকে আপনারা অনেকে ঘাবড়িয়ে যাচ্ছেন যে আমার এই মেসেঞ্জারে কোনো সমস্যা হলো কিনা। আবার দেখেন এখানে মেসেঞ্জারে মেসেজ মেসেজ ডেলিভারি হওয়ার পরে কোন দিনে ডেলিভারি করেছেন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে আপনারা অনেকে ঘাবড়িয়ে যাচ্ছেন যে আপনাদের মেসেঞ্জারে কোনো সমস্যা হলো কিনা। আসলে আপনাদের মেসেঞ্জারে কোনো সমস্যা হয়নি, এটা হচ্ছে মেসেঞ্জারের আপডেট আসার ফলে এটা হয়েছে। আবার কখনো যদি আপডেটটি চেঞ্জ হয়ে আবার যদি টিক মার্কেট আপডেট আসে, আপনারা কিন্তু সেই অপশানটিও আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা যে কাজটি করবেন, আপনাদের মেসেঞ্জারে অটো আপডেট এই অপশানটি চালু করে রাখবেন, তাহলে যে কোনো সময় আবারও আপনারা টিক মার্ক অপশানটি পেতে পারেন। তাই অটো অটো আপডেট অপশান চালু করার জন্য আপনারা মেসেঞ্জারের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন করে নিলে এখানে ডান পাশে থ্রি লাইন অপশানের পর এখানে আপনারা সেটিংস আইকন পাবেন, এখান থেকে আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন। আপনারা সেটিংস আইকনে ক্লিক করলে এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ আপডেট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই অ্যাপ আপডেট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ আপডেট এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটো এনেবল বাটন পাবেন। এই দুটো এনেবল বাটনই এখান থেকে আপনাকে অন করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট মেসেঞ্জার আর হচ্ছে নোটিফিকেশান, এই দুটাই এখান থেকে আপনারা অটো এই ডান পাশে এনেবল বাটন অন করে রাখবেন। তাহলে যে কাজটি হবে, আপনাদের মেসেঞ্জারের আপডেট হয়ে যে কোনো নতুন নতুন অপশান যুক্ত হলে সেটা কিন্তু খুব সহজে চলে আসবে।